আজ যে গাছের ঔষধি গুণাগুণ নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, এই গাছটি চিনতে একটি মানুষেরও অসুবিধা হবে না। পুরনো স্যাঁতসেঁতে দেয়ালের মাঝে অথবা রাস্তার ধারে অবহেলায় এই গাছটি প্রায় সময় বেড়ে ওঠে। অনেকে আবার শখ করে নিজের বাগানেও লাগাতে পারেন। এটিকে সদাবাহার অথবা নয়নতারা গাছ বলা হয়ে থাকে। এই গাছটি শুধুমাত্র সৌন্দর্য বর্ধক একটি গাছ নয়, আপনি বিশ্বাস করুন কিংবা নাই করুন, এই গাছে রয়েছে কোটি টাকার উপকারিতা। আপনি যদি কখনো এই গাছটিকে কোথাও দেখতে পান তবে অবশ্যই বাড়িতে নিয়ে এসে এই কাজটি করুন, কোটি টাকার উপকারিতা পাবেন। গাছের উপকারিতা জানলে আজকে আপনাদের চোখ কপালে উঠবে। বিশ্বাস না হলে উপকারিতা জানতে সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখুন।
Hello viewers, welcome to my channel Perfect Tips by Laboni. সকলের কাছে অনুরোধ থাকবে, আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমরা ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। আপনারা আমাদের Facebook page Perfect Tips by Laboni follow করুন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক।
নয়নতারা আসলে একটি বর্ষজীবী সোজা কাণ্ডযুক্ত গুল্ম জাতীয় উদ্ভিদ। কিছু কিছু ক্ষেত্রে এতে গোলাপি রঙের ফুল দেখা যায়, এছাড়াও কিছু কিছু ক্ষেত্রে সাদা রঙের ফুলও দেখা যায়। গাছটি লম্বায় খুব একটা বড় হয় না, সাধারণত 1.5 থেকে 2 ফুটের মতো লম্বা হয়। গাছটি বিভিন্ন দেশে পাওয়া যায় এবং বিভিন্ন দেশে অনেক রোগ সারাতে এই গাছকে ব্যবহার করা হয়ে থাকে। আপনি যদি নানান রোগ থেকে মুক্তি পেতে চান তবে এই গাছটি আপনি আপনার বাড়িতে লাগাতে পারেন। কথা দিচ্ছি, বহু রোগের জন্য আপনাকে কখনোই ডক্টরের কাছে যেতে হবে না এই গাছের ভেষজ গুণাবলীর কারণে, এবং খুব বেশি যত্ন আত্মীয় করতে হবে না গাছটিকে। একটু জল দিলেই এটি খুব ভালোভাবে ফুলে ফেপে বেড়ে উঠবে এবং ঘরের শোভাও বৃদ্ধি করবে। তো চলুন, অনেক তো হলো বাড়তি কথা, এবারে বলছি রোগ সারাতে কিভাবে ব্যবহার করবেন নয়নতারা অথবা সদাবাহার গাছকে। প্রথমে বলছি 21 শতকের সবচেয়ে ভয়াবহ রোগের কথা, তা হচ্ছে মধুমেহ রোগ অথবা ডায়াবেটিস রোগ। ডায়াবেটিস থেকে মুক্তি পেতে নয়নতারা ফুলের অপরিহার্য গুণাবলী রয়েছে। নয়নতারা গাছের ফুল ও মূল শুকনো হলে 1 গ্রাম এবং কাঁচা হলে 2 গ্রাম নিয়ে নিন। ফুল যতটুকু পরিমাণে নেবেন মূলও ততটুকু পরিমাণে নেবেন এবং শুকনো হলে 1 গ্রাম নেবেন ফুল ও মূল মিলিয়ে এবং কাঁচা হলে 2 গ্রাম নেবেন ফুল ও মূল মিলিয়ে। এটিকে মাঝারি একটি কাপের 1 কাপ জলের মধ্যে সারা রাত ভিজিয়ে রাখুন। সকালে এই জলসহ মূলসহ এবং ফুলসহ একটু পরিমাণে ফুটিয়ে নিন। এই যে জলটি হলো, সেই জলটিকে ছেঁকে অর্ধেক করে সকালে খালি পেটে একবার এবং রাতে ঘুমাতে যাওয়ার আগে একবার পান করুন। দিন দশেক ব্যবহার করলে আপনি ডায়াবেটিসে বিপুল পরিমাণে পরিবর্তন লক্ষ্য করবেন। 10 দিন পরেই আপনি আপনার রক্ত পরীক্ষা করিয়ে দেখুন ডায়াবেটিস কতটা নিয়ন্ত্রণে চলে এসেছে দেখুন। যদি ইনসুলিনের সাথে এই ফুল ও মূলের রস সেবন করেন তবে অবশ্যই সবসময় আপনার ডায়াবেটিস চেকে রাখবেন। যদি মনে হয় ডায়াবেটিস অনেক কমে যাচ্ছে, সেক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনি আপনার ইনসুলিনকে কমিয়ে ফেলতে পারেন এবং আস্তে আস্তে ইনসুলিন বাদ দিয়ে শুধুমাত্র প্রাকৃতিক এই রেমেডির উপরে ভরসা করতে পারেন।
ব্লাড প্রেশার, 8 থেকে 10টি নয়নতারা পাতা বেটে যদি এর রস সেবন করা যায় তবে অবশ্যই আপনার ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে চলে আসবে 3 দিনের মধ্যে। সকালে ও রাতে শুতে যাওয়ার আগে এই রস 3 দিন নিয়মিত সেবন করতে হবে। 10টি নয়নতারা পাতা নিয়ে ভালোভাবে এগুলোকে ধুয়ে এগুলোকে ছেঁচে রস বের করে নিন। রসটি দুভাগ করে নিন। সকালবেলা খালি পেটে একবার সেবন করুন এবং রাতে ঘুমাতে যাওয়ার আগে একবার সেবন করুন। এটি আপনার ব্লাডে জমে থাকা চর্বিগুলোকে কমিয়ে দেবে, খারাপ কোলেস্টেরলকেও কমাতে সাহায্য করবে এবং আপনার হার্টকে সুস্থ রাখবে। পাশাপাশি 3 থেকে 7 দিনের মধ্যে ব্লাড প্রেশার একেবারেই কন্ট্রোলে চলে আসবে। যখন নয়নতারা গাছে ফুল হবে তখন এই ফুলগুলো উঠিয়ে এগুলোকে ভালোভাবে ধুয়ে শুকিয়ে এর পাউডার তৈরি করে রাখতে পারেন, কারণ বিভিন্ন কাজে এই পাউডারকে ব্যবহার করা হয়। অনেকেরই কৃমি রোগ থাকে, পেট ফুলে যায়, খাবারে অরুচি হয়, শরীর আস্তে আস্তে শুকিয়ে যেতে থাকে। এই সমস্ত সমস্যা দূর করতে নয়নতারা গাছের ফুল সাহায্য করতে পারে। 2 গ্রাম পরিমাণ কাঁচা নয়নতারা গাছের ফুল নিয়ে নিন, আর যদি শুকনো ফুল নিয়ে নেন সেক্ষেত্রে 1 গ্রাম পরিমাণ নিতে হবে। সাথে কিছুটা কাঁচা অথবা শুকনো পাতা নিয়ে 1 কাপ জলে ভিজিয়ে রাখুন। সকালবেলা এই জলটি সম্পূর্ণ ফুটিয়ে ছেঁকে এটিকে হালকা গরম অবস্থায় পান করুন। একেবারে খেতে অসুবিধা হলে দুভাগে ভাগ করে সকালে এবং সন্ধ্যায়ও খেতে পারেন। 8 থেকে 10 দিন পান করলেই কৃমির সমস্ত সমস্যা চলে যাবে। তবে এটি ছোটদের ক্ষেত্রে ব্যবহার্য নয়, এটি বড়রাই ব্যবহার করবেন। এর আরও উপকারিতা হচ্ছে এটি মেধা বৃদ্ধি করতে সাহায্য করে থাকে। নয়নতারা গাছ মেধা বৃদ্ধি করতে সাহায্য করে, এটি মেধার টনিক হিসেবে কাজ করে থাকে। নয়নতারা ফুল ও পাতা 2 গ্রাম পরিমাণ 1 কাপ জলে সেদ্ধ করে নিন। কাঁচা ফুল ও পাতা মিলিয়ে নিলে 2 গ্রাম নেবেন, আর যদি শুকনো নেন সেক্ষেত্রে 1 গ্রাম পরিমাণ নেবেন। আপনি যদি পাতা ও ফুল দুটো একসাথে ব্যবহার করতে না চান সেক্ষেত্রে শুধু ফুল বা শুধু পাতাও ব্যবহার করতে পারেন। এগুলোকে জলে ভালোভাবে ভিজিয়ে রাখুন সারা রাত। সকালবেলা ভালোভাবে ফুটিয়ে ছেঁকে এটিকে আপনি দিনে দুবার পান করবেন। দুভাগ করে নেবেন সকালবেলাতেই। সকালে একবার পান করবেন এবং বিকেলে একবার পান করবেন। টানা 1 মাস পান করলেই স্মরণশক্তি বৃদ্ধি পাবে এবং মেধা বিকাশে সাহায্য হবে। স্কিন রোগ দূর করতে নয়নতারা পাতা খুবই সাহায্য করতে পারে। এটি ত্বককে পরিষ্কার করে, ত্বকের বিভিন্ন চুলকানি ও ফাঙ্গাস থেকে মুক্তি দিতে সাহায্য করে থাকে। পাতা সেদ্ধ করে এর জলও ব্যবহার করা যেতে পারে চুলের জন্য। এটি চুলকে উজ্জ্বল করবে, চুলের পড়া রোধ করবে এবং চুলের গোড়া পরিষ্কার করবে। নয়নতারা পাতাকে যদি আপনি স্কিন কেয়ারের জন্য ব্যবহার করতে চান তবে 8-10টি পাতা ভালোভাবে ধুয়ে এটিকে কিছু পরিমাণে কাঁচা হলুদের সাথে বেটে ফেস প্যাক হিসেবে মুখে লাগান। প্রত্যেক সপ্তাহে একবার করে লাগাবেন। এটি লাগালে মুখের যে কোনো দাগ দূর হবে এবং ত্বকের জেল্লা বৃদ্ধি পাবে রাতারাতি। আপনি লাগানোর পরই পরিবর্তন দেখতে পাবেন। লাগানোর পরে 20 মিনিট রেখে হালকা কুসুম গরম জল দিয়ে মুখ ধুয়ে নেবেন। তবে কাঁচা হলুদ ব্যবহারের পর কখনোই সরাসরি রোদে যাবেন না। পাশাপাশি কোনো প্রকারের সাবান দিয়ে মুখ ধৌত করবেন না। চেষ্টা করবেন অন্ততপক্ষে 12 ঘন্টা পরে কোনো ফেস ওয়াশ ব্যবহার করতে। আপনি চাইলে নয়নতারা গাছের পাতাকে শুকিয়ে এর পাউডার তৈরি করে রেখে দিতে পারেন এবং এটিকে ফেস প্যাক হিসেবে মধুর সাথে মিশিয়েও লাগাতে পারেন।
এটি নারীদের মধ্যে অনিয়মিত ঋতুস্রাব এবং লিউকোরিয়ার সমস্যাকে দূর করতেও সাহায্য করে থাকে। অনিয়মিত পিরিয়ড, মাসে একাধিকবার পিরিয়ড, অধিক স্রাব, পিরিয়ডের সময় যন্ত্রণা ইত্যাদি থেকে মুক্তি পেতে নয়নতারা গাছ সাহায্য করে থাকে। এছাড়াও লিউকোরিয়ার মতো অসুখ থেকেও মুক্তি দিতে সাহায্য করে থাকে। যে সমস্ত মহিলাদের লিউকোরিয়া থেকে শুরু করে অনিয়মিত ঋতুস্রাব এবং অধিক পরিমাণে রক্তস্রাব, সময় মতো রক্তস্রাব না হওয়া, অতিরিক্ত পেটে ব্যথা এই জাতীয় সমস্যা রয়েছে, তারা অবশ্যই 8 থেকে 10টি পাতা ভালোভাবে ধুয়ে এগুলোকে কাত হিসেবে তৈরি করে অথবা জলের সাথে সেদ্ধ করে যে রসটি পেলেন এটিকে টানা 1 মাস পর্যন্ত খেতে হবে। নিয়মিত তৈরি করতে হবে এবং নিয়মিত 1 মাস খেলেই মাসিকজনিত যে কোনো সমস্যা ভালো হয়ে যাবে। এটি মানুষের অ্যাংজাইটি, স্ট্রেস এবং মানসিক সমস্যাকে দূর করতেও সাহায্য করে থাকে। নিয়মিত এই গাছের পাতার চা তৈরি করে খেতে পারলে মানসিক সমস্যা, অস্থিরতা, টেনশন, ভুলে যাওয়ার মতো সমস্যা, ঘুম না হওয়া, রাতে অশান্তি এই সমস্ত সমস্যা দূর হয়ে যাবে। এর জন্য পাতা ও ফুল উভয়ই এক মুঠি পরিমাণ নিয়ে জলের মধ্যে দিয়ে ফুটিয়ে এর যে রসটি পেলেন সেটিকে হালকা গরম অবস্থায় 1 চা চামচ পরিমাণ মধুর সাথে মিশিয়ে রোজ রাতে ঘুমাতে যাওয়ার আগে খেতে হবে। এতে করে ঘুমের সমস্যা দূর হয়ে যাবে। এবং যদি আপনি কোনো সময় অ্যাংজাইটি, হাইপার টেনশন বা ভুলে যাওয়ার মতো সমস্যায় ভুগে থাকেন, তবে সে সঙ্গে আপনি এই চাটি বানিয়ে খেয়ে ফেলুন। দেখবেন কিছুক্ষণের মধ্যে আপনি আরাম লাভ করছেন। মধুর সাথে মিশিয়ে খেতে পারলে এর উপকারিতা আরও বেশি পরিমাণে বৃদ্ধি পাবে। অনেক সময় শরীরে পোকামাকড়, মৌমাছি, ভোমরা, বোলতা বা কাঠপিঁপড়ে ইত্যাদি হুল ফুটিয়ে দেয়, যার থেকে প্রচুর পরিমাণে জ্বালাপোড়া ও ব্যথা হতে শুরু করে। কাছে যদি নয়নতারা গাছের পাতা থাকে তবে কিছুটা পাতা ধুয়ে থেতো করে এর রসটি আপনি লাগিয়ে দিন আপনার আক্রান্ত স্থানে। কিছুক্ষণের মধ্যেই পোকামাকড় কামড়ানোর বিষ নেমে যাবে এবং আপনি আরাম অনুভব করবেন। এই গাছের একটি অনন্য উপকারিতা রয়েছে, আর সেটি হচ্ছে এটি খুব বেশি পরিমাণে সাহায্য করে ব্লাডকে পরিষ্কার করতে এবং ব্লাড ক্যান্সারকে দূর করতেও সাহায্য করে থাকে। ব্লাড ক্যান্সার একটি জটিল রোগ। এই রোগটি আজকাল মানুষের মধ্যে অনেক বেশি পরিমাণে হচ্ছে এবং মানুষের মধ্যে আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছে। এ রোগে আক্রান্ত রোগীদের রক্তের লোহিত রক্ত কণিকার পরিমাণ উল্লেখযোগ্য হারে কমে যায়। নয়নতারা গাছের কচি ডালের রস সকাল ও বিকেল 10 মিলিমিটার পরিমাণ তৈরি করে খেতে পারলে এ রোগে অনেকটাই উপশম লাভ করা যায়। এটি রক্তশূন্যতাকে দূর করতে সাহায্য করে, লোহিত রক্তকণিকার পরিমাণ বাড়ায়, ব্লাডকে পরিষ্কার করে। আপনি যদি কোনো জায়গায় আঘাত অনুভব করেন, কোনো জায়গায় কেটে যায়, কোনো জায়গায় ব্যথা হয়, তবে এই গাছের ডাল ও পাতা ভালোভাবে বেটে সেখানে 7 থেকে 10 দিন প্রলেপ লাগালে যে কোনো ব্যথা ও আঘাত ভালো হতে শুরু করবে। আপনি ক্ষতর উপরেও সরাসরি এ পাতাকে লাগাতে পারেন, এতে করে ইনফেকশন দূর হবে, ক্ষত দ্রুত ভালো হতে থাকবে। যদি কোথাও ঘা হয়, বিষ ফোড়া হয়, সেখানেও এই পাতার রস নিয়মিত লাগাতে পারলে পেকে যাওয়া ঘা ভালো হতে শুরু করবে এবং বিষ ফোড়াও আস্তে আস্তে ভালো হয়ে যাবে।
শরীরে বিভিন্ন জায়গায় চুলকানি হয় অনেকেরই, অ্যালার্জি হয়, র্যাশ হয়, একজিমা হয়। শীতে বা গরমেও অনেকের এ সমস্যা বেড়ে যেতে পারে। আপনারা যে কোনো জায়গাতে এমন ধরনের চুলকানি থেকে থাকলে বিশ্বাস করতে পারেন নয়নতারা গাছের পাতার উপরে। পাতা ও ফুল ভালোভাবে ধুয়ে বেটে নিয়ে আপনার আক্রান্ত স্থানটি পরিষ্কার করে সেখানে প্রলেপ হিসেবে লাগিয়ে একটি পাতলা সুতি কাপড়ের সাহায্যে বেঁধে রাখুন। বেশি উপকারিতা পেতে এর মধ্যে চিমটি পরিমাণে কালোজিরা অথবা কাঁচা হলুদ দিয়েও বাটতে পারেন। এতে করে আপনি আরো ভালো ফলাফল পেতে পারবেন। নিয়মিত কিছুদিন ব্যবহার করলেই যে কোনো খোসপাচড়া দূর হয়ে যাবে। তো ভিউয়ার্স, নয়নতারা গাছের এমন উপকারিতা সম্পর্কিত আজকের এই ভিডিওটি পেয়ে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো উপকারী মনে হয় থাকলে অবশ্যই বেশি বেশি মাত্রায় like, comment, share and subscribe. দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.